আমাদের 12 ফেব্রুয়ারি থেকে টানা 22 দিনের আন্দোলনের প্রেক্ষিতে তার বিদায়ী ব্রিফিংয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে ঘোষণা দিয়েছিলেন, আগামী ঈদুল আজহা থেকে আমাদের উৎসব ভাতা বৃদ্ধি করবেন এবং আগামী বাজেটে আমাদের জন্য বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং শ্রান্তি বিনোদনের জন্য বরাদ্দ রাখবেন। তার এই প্রতিশ্রুতি, এটাকে আমরা প্রজ্ঞাপন হিসাবে মেনে নিয়ে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে পরের দিন জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলের মধ্যে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে সরকারকে আগামী ঈদুল আজহা পর্যন্ত আমরা সময় দিয়েছিলাম। পরবর্তীতে এপ্রিল মাসের 13 তারিখ জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে প্রায় 10-12 সদস্যের প্রতিনিধি দল উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপনের ব্যাপারে খোঁজখবর নিতে যায় এবং ওই দিনই আমরা বর্তমান শিক্ষা উপদেষ্টার সাথে আমরা সাক্ষাৎ করি। তখন শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদেরকে জানানো হয় যে আপনাদের ফাইল অর্থ মন্ত্রণালয়ে আছে। আমরা তখন অর্থ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়ের যিনি পিএস আছেন, যিনি পিএ আছেন, তাদের সাথে আমরা কথা বলি। তারা বলেছিলেন আমাদেরকে খুব অল্প সময়ের মধ্যে আমাদের উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি হবে। পরবর্তীতে আমরা চলে আসি। এরপরে আমাদের জোটের পক্ষ থেকে একাধিকবার মন্ত্রণালয়ে আমরা এই বিষয়টি যাতে দ্রুত হয়, আমাদের প্রতিনিধি দল এখানে গিয়েছেন এবং তারা কথা বলেছেন। হঠাৎ করে মের 11 তারিখ bdnews24.com একটি নিউজ করলো। ওই নিউজের মাধ্যমে আমরা জানতে পারলাম যে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার প্রস্তাবনা এখন পর্যন্ত পাঠানো হয়নি। আমি সাথে সাথে এই রিপোর্টটি যিনি করেছেন রুম্মান তুর্য, তাকে আমি ফোন করলাম। তিনি পরে আমাকে বললেন যে ঘটনা এটাই সত্য, আমি যা বলেছি আমি কোট করে রিপোর্ট করেছি, আপনি খোঁজখবর নিতে পারেন। আমি তাৎক্ষণিকভাবে মাদ্রাসা অধিদপ্তরের আমাদের সহকারী পরিচালক অর্থ, তার সাথে আমি ফোনে কথা বললাম। কথা বলার পরে তিনি বললেন যে আমরা সবকিছু রেডি করে রেখেছি, কিন্তু মন্ত্রণালয় যদি আমাদেরকে প্রস্তাবনা দিতে না বলে তাহলে তো আসলে দেওয়ার আমাদের সুযোগ থাকে না। আমি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয়কে ফোন দিলাম, তিনি ফোন রিসিভ করলেন না। আমি তাকে এসএমএস করলাম, তিনি এসএমএসটা আমার দেখলেন। পরবর্তীতে আমি আমাদের মাদ্রাসা এবং কারিগরি বিভাগের যিনি সচিব আছেন ডক্টর খ.ম. কবিরুল ইসলাম স্যার, স্যারকে আমি ফোন করলাম, তিনি আবার ফোন রিসিভ করলেন। তাকে আমি বললাম যে আমরা মাদ্রাসা শিক্ষকরা এখানে আমাদের উল্লেখযোগ্য একটা ভূমিকা ছিল। উৎসব ভাতার যে আন্দোলনটি হয়েছে, জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে জাতীয়করণের যে আন্দোলনটি হয়েছে, তো আমাদের মাদ্রাসা শিক্ষকদেরকে, কারিগরি শিক্ষকদেরকে বঞ্চিত করে একতরফাভাবে কেন মন্ত্রণালয় থেকে এটা পাঠানো হলো, এটা তো অত্যন্ত দুঃখজনক। তিনি তখন বললেন যে আগামীকালকে আমি মন্ত্রণালয়ে গিয়ে এই বিষয়টি নিয়ে খোঁজ নিব। এরপরের দিন 12 তারিখ আমি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয়ের সাথে কথা বললাম। তিনি আমাকে বললেন যে উৎসব ভাতার যে বরাদ্দ, এই বরাদ্দটা তো আসলে আমাদের আগে থেকে ছিল না, এরপরে দেখি আমরা কি করতে পারি। আমি তাকেও বললাম যে আমাদের মাদ্রাসা এবং কারিগরি শিক্ষক কর্মচারীরা যাতে বা বর্ধিত উৎসব ভাতা এই ঈদ থেকেই পায়, এটার জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করবেন। তিনি আমাকে বললেন তিনি এর জন্য চেষ্টা করবেন। পরবর্তীতে আমরা খোঁজ খবর নিলাম। গত বুধবারের একবার সর্বশেষ তথ্য, আমি অর্থ মন্ত্রণালয়ের দু একজন কর্মকর্তার সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে আমাদের মাদ্রাসা এবং কারিগরির যে উৎসব ভাতা বৃদ্ধির যে প্রস্তাবনা, এটি অর্থ মন্ত্রণালয়ে গিয়েছে। এখন অর্থ মন্ত্রণালয় তারা ডিউ প্রসেসে তাদের যে প্রসিডিউর আছে এগুলো মেনটেন করে তারা হয়তো আমাদের মাদ্রাসা এবং কারিগরির যে উৎসব ভাতার বিষয়টি, এই বিষয়ে আশা করি তারা হয়তো যথাযথ ব্যবস্থা নেবেন এবং আমাদের মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকরা স্কুল এবং কলেজের শিক্ষকদের পাশাপাশি তারাও উৎসব ভাতা পাবেন। স্কুল এবং কলেজের শিক্ষক কর্মচারী যারা আছেন, উৎসব ভাতার যে বিষয়টি, এই ব্যাপারে ইতিমধ্যে মন্ত্রণালয় সিদ্ধান্ত প্রায় নিয়ে ফেলেছে, এখন শুধু প্রজ্ঞাপনটা বাকি আছে। সুতরাং উৎসব ভাতা সবাই পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আমাদের স্কুল কলেজের ভাইয়েরা যেমন পাবেন, আমাদের মাদ্রাসা এবং কারিগরির ভাইয়েরাও আপনারা পাবেন, এতে কোনো সন্দেহ নেই। এই বিষয়টি এটা মোটামুটি চূড়ান্ত হয়ে গিয়েছে এবং সরকার আমাদের বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা এবং আমাদের শান্তি বিনোদনের জন্য আগামী বাজেটে যাতে বরাদ্দ রাখে, আমরা এই জন্য কূটনৈতিক তৎপরতা আমরা জোরদার করেছি এবং আমরা এটা চালিয়ে যাচ্ছি। আমরা আশা করি ইনশাল্লাহ আগামী বাজেটে আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং আমাদের শান্তি বিনোদনের জন্য ইনশাল্লাহ বরাদ্দ থাকবে, আমরা আশা করছি। আরেকটি বিষয় আপনাদের সামনে ক্লিয়ার করতে চাই, সেটি হচ্ছে আপনারা জানেন যে আমরা জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে সরকারকে আমরা ঈদুল আজহা পর্যন্ত আমরা সময় দিয়েছি। তো ঈদুল আজহার মধ্যে যদি সরকার পদক্ষেপ না নেয়, তাহলে ঈদুল আজহার পরে আমরা আবার আন্দোলনে যাব। আমাদের যে সংবাদ সম্মেলনটি ব্যাপকভাবে মিডিয়ায় প্রচার হয়েছে, আমি প্রায় 8টি জাতীয় দৈনিক সংগ্রহ করেছি, যেখানে আমাদের যে সংবাদ সম্মেলনের সংবাদটি প্রকাশিত হয়েছে। আপনারা জানেন আগামী কালকে থেকে বিটিএর ব্যানারে একটি আন্দোলন শুরু হতে যাচ্ছে, লাগাতার আন্দোলন শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে। আমরা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট, আমরা মাঠের আন্দোলনকে সবসময় স্বাগত জানাই। শিক্ষকদের দাবি দাওয়ার যে কোনো আন্দোলনকে আমরা স্বাগত জানাই, যেই করুক, যারাই করুক, শিক্ষকদের পক্ষে যারাই কথা বলুক, আমরা এটাকে সবসময় স্বাগত জানাই। কিন্তু আপনাদেরকে এটাও বুঝতে হবে, আমরা যদি আন্দোলনে যাই, সাথে সাথে আমাদেরকে গোয়েন্দা দফতরগুলোতে আমাদেরকে ডেকে নিবে, এনএসআই কার্যালয় সহ বিভিন্ন গোয়েন্দারা হয়তো আমাদেরকে তাদের দফতরগুলোতে আমাদেরকে ডেকে নিবে। তখন তারা আমাদেরকে প্রশ্ন করবে যে আপনারা আন্দোলন করেছেন, আন্দোলনের প্রেক্ষিতে সরকার ঘোষণা দিয়ে, যে ঘোষণার প্রেক্ষিতে ইতিমধ্যে আপনাদের উৎসব ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত হয়েছে এবং আগামী বাজেট আপনাদের জন্য বরাদ্দ রাখা হচ্ছে, তাহলে আপনারা এখন কেন আন্দোলনে আসছেন? আমাদের তখন আসলে কোনো বলার কিছু থাকবে না। যেহেতু আমরা সকল মিডিয়ার সামনে আমরা একটা আলটিমেটাম দিয়ে সরকারকে এসেছি যে ঈদুল আজহা পর্যন্ত আমরা কোনো রকমের আন্দোলনে আসবো না। সুতরাং আমাদের পক্ষ থেকে ফিজিক্যালি এখন আসলে আন্দোলনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। আমরা আবারও বলছি, শিক্ষকদের দাবি দাওয়া আন্দোলনের মাঠের আন্দোলন, মানে শিক্ষকদের দাবি দাওয়া আদায়ের মাঠের যে কোনো আন্দোলনের প্রতি আমাদের সহযোগিতা আছে, সহমর্মিতা আছে এবং আমাদের সমর্থন আছে, এটা আপনাদেরকে আমরা প্রকাশ্যে এটা বলতে চাই। পাশাপাশি যেহেতু আমাদের একটি সীমাবদ্ধতা রয়েছে, যেহেতু আমরা সংবাদ সম্মেলন করে ঈদুল আজহা পর্যন্ত আমরা সময় নিয়েছি, এই মুহূর্তে আসলে আমাদের পক্ষে ফিজিক্যালি আন্দোলনে অংশগ্রহণ করা কোনোভাবে সম্ভব না। দ্বিতীয়ত হচ্ছে, আমি যেহেতু একটা প্রতিষ্ঠানের প্রধানের দায়িত্বে রয়েছি, আমার এখানে পরীক্ষা চলছে। আগামী 24 তারিখ পর্যন্ত শুক্রবার ছাড়া প্রত্যেক দিন আমার পরীক্ষা রয়েছে এবং আমি ওখানে কেন্দ্র সচিবের দায়িত্বে রয়েছি। সুতরাং আমি চাইলেও 24 তারিখের আগে আসলে কোনো প্রকার আন্দোলনে কোনোভাবে অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই। এই জন্য আমাদের অক্ষমতা, আমাদের সীমাবদ্ধতার জন্য সকলের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা আবারও বলছি, শিক্ষকদের দাবি দাওয়া আদায়ের যে কোনো আন্দোলনে আমাদের সমর্থন রয়েছে, সহযোগিতা রয়েছে, সহমর্মিতা রয়েছে। আমরা শিক্ষকদের দাবি দাওয়া আন্দোলনকে সবসময় আমরা সমর্থন করি। সবাই ভালো থাকবেন।